আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু ল্যাপটপ দেখাবো, যার ভিতরে এইচপি, মাইক্রোসফট সারফেস, ডেলের latitude সিরিজের 360 degree convertible 15.4 inch display দিয়ে মাইক্রোসফট সারফেস, অ্যাপেলের ম্যাকবুক পাবেন এবং তার সাথে পাবেন প্রোডাক্টিভিটি কাজ করার জন্য hp elitebook এবং এইচপি জেডবুক। তো এই ল্যাপটপগুলিরই সুবিধা অসুবিধা নিয়ে হচ্ছে আমাদের আজকের ভিডিও। আর বর্তমানে IT valley শপে কিন্তু একটা ক্যাম্পেইন চলতেছে, সেটা হচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিয়ে কিন্তু আপনারা IT valley shop থেকে ইউজ ল্যাপটপ পারচেস করতে পারবেন। এটা কিন্তু ইতিহাসের সর্বশ্রেষ্ঠ অফার। চাইলে আপনারা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ একটা গ্যারান্টি আমরা দিচ্ছি, চেক করে দেখতে পারেন। এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা পাচ্ছেন একটা আকর্ষণীয় ব্যাগ IT ভ্যালির পক্ষ থেকে ল্যাপটপ ক্যারি করার জন্য, তার সাথে RGB 2 in 1 combo pack এবং একটা মাউস প্যাডও আপনারা পেয়ে যাবেন। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে যেভাবেই হোক না কেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় অথেন্টিক প্রোডাক্ট নিয়ে কাজ করি, কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা প্রোডাক্ট আমরা সেল করি না। তো সর্বপ্রথম আমরা যে ল্যাপটপটা দেখাবো আজকের ভিডিওতে, যারা ডিটাচেবল কিছু চাচ্ছেন, মানে ল্যাপটপটাকে ল্যাপটপ এবং ট্যাব মোড ইউজ করতে চান, ক্যারি করতে চান, ট্রাভেল করে ইউজ করতে চান, তাদের জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ। অনেক ইউজার আছেন ডিজিটাল মার্কেটিং করেন, বিভিন্ন প্রোডাক্টের ছবি তুলে ফেসবুকে আপলোড করেন, তাদের জন্য এই ল্যাপটপটা কমফোর্টেবল। কেন কমফোর্টেবল সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার যে ক্যামেরাটা আছে, ক্যামেরাটা ব্যাক সাইডের যে ক্যামেরা, সেটা খুবই ভালো একটা ক্যামেরা, মানে রেজুলেশনটা হচ্ছে চমৎকার একটা রেজুলেশন। তো এইভাবে প্রোডাক্টের ছবি তুলে অনেকে ডিজিটাল মার্কেটিং করেন, ফেসবুকে আপলোড করতে চান, আমরা একটা ছবি নিয়ে নিচ্ছি। তো এই জন্য হচ্ছে এই ল্যাপটপটা দিয়ে যারা ডিজিটাল মার্কেটিং করবেন, ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় ছবি আপলোড করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল। দেখিয়ে দিলাম ক্যামেরা রেজুলেশন দুর্দান্ত লেভেলের। কনফিগারেশন হিসেবে আছে কোর i5-এর 8 generation processor, 8 GB RAM, 512 GB SSD, 4 GB share graphics, tab এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। ডিটাচেবল ম্যাগনেটিক টেকনোলজির মাধ্যমে কিবোর্ডটাকে অ্যাটাচ এবং ডিটাচ করে ইউজ করতে পারবেন। এটার যে ডিটাচ টেকনোলজিটা খুবই স্ট্রং, সহজে কিন্তু পড়ে যাবে না। অনেকের মনে হতে পারে একটু নড়াচড়া করলে পড়ে যেতে পারে, সেরকম কিন্তু কোনো ব্যাপার না, খুবই স্ট্রং। এবং কিবোর্ডটা হচ্ছে definitely backlit keyboard, metallic build. আর সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস আছে, যেমন fingerprint sensor, type C charging, তিনটা পোর্ট। আর খুবই ভালো কোয়ালিটির ল্যাপটপগুলো এটা পারচেস করতে পারবেন 48,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো আজকের ভিডিওর ওয়ান অফ the best একটা ল্যাপটপ আর কি। কেউ যদি প্রিটি টাইপের কিছু চাচ্ছেন, একটু ইউনিক ক্যাটাগরির, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার এক্স্যাক্টলি মডেল হচ্ছে সারফেস ল্যাপটপ গো 2। কনফিগারেশন হিসেবে আছে কোর i5-এর 11 জেনারেশন, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, 16 GB RAM, 8 GB share graphics, 256 GB SSD এবং ল্যাপটপটাতে পাচ্ছেন 12.4 ইঞ্চি 1.5K রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে। এটা একটা brand new open box Microsoft Surface, not a single use। শপে আসলে কিন্তু আপনারা চেক করে নিতে পারবেন। কিভাবে বোঝা যাবে একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই, আমরা কিন্তু আপনাদেরকে এক্সপ্লেন করে দিব। 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ, 58,500 টাকায় পারচেস করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, ডেল ব্র্যান্ডের ভিতরে খুবই ভাইরাল টাইপের একটা ল্যাপটপ। আর ভাইরাল টাইপের হবে না কেন? বিল্ড কোয়ালিটি হচ্ছে অসাধারণ একটা বিল্ড কোয়ালিটি। তার ভিতরে কন্ডিশন যদি এরকম হয়, তাহলে তো কিছু আর বলারই নেই। এই একই ল্যাপটপ বিভিন্ন জায়গায় অনেক কমে বিজ্ঞাপন করা আছে। জাস্ট প্রোডাক্টের কোয়ালিটির উপরে প্রোডাক্টের প্রাইসগুলো ডিপেন্ড করে। দেখতে পাচ্ছেন কত ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা প্রোডাক্টগুলো আপনাদের জন্য কালেক্ট করে থাকি। মডেলটা হচ্ছে Latitude series 7400 2 in 1, Core i7-এর 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics। ল্যাপটপটাতে এসএসডিটা upgrade করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে, যেটাকে 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা। এভরি ল্যাপটপে যে ক্যাম্পেইন চলতেছে, ক্যাম্পেইনের আওতায় পারচেস করলে দীর্ঘ এক বছরের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাচ্ছেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এক বছরের ভিতরে যদি ল্যাপটপে কোনো সমস্যা হয়, আমাদের শপে নিয়ে আসবেন, হয়তো ল্যাপটপটা চেঞ্জ করে দিব অথবা যে সমস্যাটা হবে সেই সমস্যাটা সমাধান করে দিব। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মাইক্রোসফটের সারফেস ল্যাপটপ 3। যারা স্পেশালি ভিডিও এডিট করতে চান এবং ক্যারি করতে চান পোর্টেবিলিটি টাইপের কিছু, তাদের জন্য ওয়ান অফ the best একটা ল্যাপটপ। জাস্ট লুকিংটা দেখেন না, একদম কিরকম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা আপনাদের জন্য কালেক্ট করি। কোনো দাগ স্ক্র্যাচ থাকবে না IT valley ল্যাপটপে, চ্যালেঞ্জ করে বলছি। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড যেভাবেই দেখেন না কেন, কারণ IT valley কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করে না। 100% গ্যারান্টি সহকারে আমরা সেল করে থাকি। বাংলাদেশের সর্বোচ্চ গ্যারান্টি সহকারে ল্যাপটপ সারফেস ল্যাপটপ 3, যেটা Core i7 10 generation, 16 GB RAM, 512 GB SSD, 8 GB share graphics, 15.4 inch pixel sense touch screen 2K রেজুলেশনের display, একদম প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ। স্পেশালি ভিডিও এডিটের পাশাপাশি professional graphics design, freelancing, outsourcing, web development, accurate colour quality যদি কোনো কাজ করতে চান, অটোক্যাড, ম্যাক্স এই জাতীয় কাজ করার জন্য খুবই কমফোর্টেবল। পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইসে আমাদের শপ থেকে। এছাড়াও কিন্তু সারফেসের প্রচুর পরিমাণে কালেকশন আছে, নিচে রাখা আছে। মানে IT valley সব সারফেসের একটা মানে গোডাউন বলতে পারেন আপনারা। তো চাইলে শপ ভিজিট করে কালেক্ট করে নিতে পারেন।
নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, যারা আসলে ম্যাক ইউজ করতে অভ্যস্ত, অনেক ইউজার আছেন যে ওয়েব ডেভেলপমেন্ট করেন যেখানে একুরেট কালার কোয়ালিটির প্রয়োজন, এছাড়া ফটোশপ, হাই রেঞ্জের ইলাস্ট্রেটরে কাজ করেন, অ্যাডোব এলিমেন্টস, আফটার ইফেক্ট এই জাতীয় সফটওয়্যার যারা ইউজ করেন তারা চাইলে এই ম্যাকবুকটা দেখতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে পাবেন। আর এটার মডেলটা হচ্ছে MacBook Pro 2018, Core i7 processor, 32 GB RAM, 500 GB SSD, 4 GB dedicated graphics, 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ। জাস্ট লুকিংটা দেখিয়ে দিচ্ছি। পারচেস করতে পারবেন 1,05,000 টাকা। 15.4 ইঞ্চি 3K রেজুলেশনের রেটিনা ডিসপ্লে এবং টাচ আইডি, টাচ বার সহকারে পাচ্ছেন। একদম বিগ সাইজের একটা ট্র্যাক প্যাড, যেটা প্রফেশনাল কাজকর্ম করার জন্য যে ট্র্যাক প্যাডটা প্রয়োজন, একদম ইউনিক একটা ডিভাইস। অ্যাপেল প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে কিন্তু প্রোডাক্টের কোয়ালিটির উপরে, যদি দাগ স্ক্র্যাচ থাকে সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের প্রাইস কম বেশি হয়ে থাকে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, 14 ইঞ্চির ভিতরে কেউ যদি প্রোডাক্টিভিটির কাজ করতে চান তাহলে এই ল্যাপটপ দুইটা বেস্ট। এটা হচ্ছে HP ZBook Firefly 14 G9। এটা একটা brand new open box laptop, seal pack অবস্থায় এই ল্যাপটপটা 2 লক্ষ টাকার আশেপাশে প্রাইস, আমরা দিব মাত্র 1,25,000 টাকা। এটার কনফিগারেশন কিন্তু একটু ব্যতিক্রম ধর্মী কনফিগারেশন, সেটা কেমন? কোর i7-এর 12 generation processor, 16 GB DDR5 RAM, 512 GB SSD, 8 GB share graphics এবং তার সাথে পাবেন 4 জিবি এনভিডিয়া ডেডিকেটেড গ্রাফিক্স, যেটা প্রোডাক্টিভিটি কাজ করার জন্য কমফোর্টেবল। ডেডিকেটেড গ্রাফিক্সের মডেল হচ্ছে T550, 4 GB dedicated. 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, fully metal build, অসম্ভব রকমের প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ, মাত্র 1,25,000 টাকা। আবারও বলছি, সিলপ্যাক অবস্থায় 2 লাখ টাকার আশেপাশে প্রাইস ছিল। কেউ যদি 12 জেনারেশন একদম লেটেস্ট মডেলের ল্যাপটপ একটু রিজনেবল প্রাইসে পারচেস করতে চান, এই মডেলটা দেখতে পারেন, HP EliteBook 840 G9, Core i5-এর 12 generation processor, 16 GB RAM, DDR5-এর 4800 বাসের, 512 GB SSD, 8 GB share graphics পাবেন। র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। Latest security, HP Wolf security, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, একদম নিট অ্যান্ড ক্লিন, পারচেস করতে পারবেন 66,500 টাকা। প্রত্যেকটা ল্যাপটপ আপনারা চাইলে শপ ভিজিট করে এসে বসে চেক করে, মানে কোন ল্যাপটপে কত ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেয়, ল্যাপটপগুলো কালার করা আছে কিনা, ল্যাপটপগুলো অরিজিনাল সব পার্টস পাতি আছে কিনা, সবকিছু চেক করে দেন আপনারা ল্যাপটপ পারচেস করতে পারবেন। বাট আমাদের প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু ফিক্সড প্রাইস। আর যারা কুরিয়ারে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। মাত্র 1000 টাকা অ্যাডভান্স পেমেন্ট করলে 24 ঘন্টার ভিতরে ল্যাপটপগুলো আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেব কুরিয়ারের মাধ্যমে বিভাগীয় শহরের ভিতরে। বাকি টাকা কন্ডিশনে কুরিয়ারকে পেমেন্ট করে চাইলে রিসিভ করতে পারবেন।
লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, ট্যাব প্লাস ল্যাপটপ। কেউ যদি ইউনিক ক্যাটাগরির কিছু চান, এই ল্যাপটপের প্রচুর পরিমাণে ডিমান্ড আছে। যেমন এটার কিন্তু ডিসপ্লে পার্টটাকে অ্যাটাচ ডিটাচ করে দুইভাবে ইউজ করতে পারবেন। এটাকে বলা হয় সারফেস বুক 2। কোর i7-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, তার সাথে পাবেন 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। এটাকে অ্যাটাচ করে ডিটাচ করে দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন। এটার ডিসপ্লে হচ্ছে 13.3 ইঞ্চি, 3K রেজুলেশনের ডিসপ্লে, একদম প্রিমিয়াম ক্যাটাগরির একটা ল্যাপটপ দেখতে পাচ্ছেন। আর টাচ স্ক্রিন ফুললি। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা। 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে। I think price এবং ল্যাপটপের কনফিগারেশন বা মডেল অনুযায়ী খুবই কোয়ালিটিফুল একটা ল্যাপটপ, চাইলে আপনারা দেখতে পারেন। এটার একটা ইউনিট আছে, যারা নেবেন ইমিডিয়েট আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আগেই বলেছি, গিফট আইটেম হিসেবে IT ভ্যালির পক্ষ থেকে একটা ব্যাগ পেয়ে যাচ্ছেন, ব্যাকপ্যাক, যেটা ল্যাপটপ ক্যারি করার জন্য হয়তোবা অতটা কোয়ালিটি সম্পন্ন হবে না, মোটামুটি চালিয়ে নেওয়ার মতো। তার সাথে পাবেন RGB keyboard mouse, 2 in 1 combo pack। So যারা ল্যাপটপ পারচেস করতে চান, ডেফিনেটলি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের যে যে এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা চলতেছে, এটা কিন্তু শুধুই একটা ক্যাম্পেইন হিসাবে চলতেছে। ইমিডিয়েট সেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিটা চেঞ্জ হতে পারে। আগের পূর্বে যেরকম 6 মাস ছিল, আমরা সেখানে চলে আসতে পারি। সো যারা পারচেস করতে চান, তাদেরকে আমরা রিকোয়েস্ট করব, ইমিডিয়েট আপনারা চাইলে পারচেস করতে পারেন এক বছর ওয়ারেন্টি সহকারে। তো আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।